সংরক্ষণ বিরোধী আন্দোলনে গত কয়েক দিন ধরেই উত্তপ্ত বাংলাদেশ। ঢাকার রাস্তা কার্যত লোকশূন্য। হিংসা ঠেকাতে হাজার হাজার সেনা নেমেছে ঢাকার রাস্তায়। জারি হয়েছে কারফিউ। বিক্ষোভ আন্দোলন যে কোনো উপায়ে ঠেকাতে মরিয়া চেষ্টা চালাচ্ছে হাসিনা সরকার। সংবাদ সংস্থা সূত্রে খবর যে কোটা সংস্কার আন্দোলন চলাকালীন বিগত কয়েক দিনে শুধু ঢাকা শহর থেকেই গ্রেপ্তার হয়েছেন 500 জনেরও বেশি। আর এই পরিস্থিতিতে আন্দোলন ঠেকাতে স্বয়ং দেশের প্রধানমন্ত্রী বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনায় বসার অনুরোধ জানিয়েছেন, কিন্তু সেই অনুরোধ নাকচ করে দিয়েছে আন্দোলনকারীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের প্রতি সংহতি জানিয়ে বৃহস্পতিবার সকাল থেকেই ঢাকার ফার্ম গেটে অবস্থান চলছিল এবং অবস্থান নিয়েছিলেন চলচ্চিত্র, আলোকচিত্রী, থিয়েটার, গণমাধ্যম সহ দৃশ্য মাধ্যমের বিভিন্ন শাখার শিল্পী এবং কর্মীরা। শেষমেশ সব দ্বিধা সংকোচ কাটিয়ে সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে কোটা আন্দোলনের পাশে দাঁড়ালেন বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান। শনিবার রাতে তিনি নিজের ফেসবুকে পোস্ট করে শহীদ মিনারে কোটা সংস্কার আন্দোলনকারীদের সমাবেশের একটি ছবি পোস্ট করেছেন। এক দফা দাবি উত্থাপন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। এর আধ ঘন্টা পর একটি ছবি পোস্ট করেছেন ঢালিউড তারকা শাকিব খান। ছবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হওয়া প্রতিবাদী হাজারো মানুষকে দেখা যাচ্ছে। ওই পোস্টে বাংলাদেশের পতাকার একটি স্টিকারও যোগ করেছেন ওই অভিনেতা। এই পোস্টের মাধ্যমে প্রায় 16 দিন পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মুখ ফেরালেন বিদেশে অবস্থান করা এই তারকা। যদিও ওই পোস্টে কিছু লেখেননি তিনি, কিন্তু সরাসরি মুখ না খুললেও ছবি দিয়েই বুঝিয়ে দিয়েছেন পড়ুয়াদের পাশে রয়েছেন। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের ওপর গুলির ঘটনা নিয়ে একটি পোস্ট করেছিলেন শাকিব খান। সেখানে তিনি লিখেছিলেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারোর মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে রয়েছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। এরপর থেকে তিনি ছিলেন নিশ্চুপ। ঢালিউডের অনেক তারকা পথে নেমে এবং ফেসবুকে প্রতিবাদ জানালেও তিনি যেন অপেক্ষা করছিলেন যৌক্তিক সমাধানের। সাকিব পোস্ট করার পর ভক্তরা তাকে সাধুবাদ জানাতে শুরু করেন। মুহূর্তে শত শত শেয়ার, প্রতিক্রিয়া এবং মন্তব্যে ভরে যায় পোস্টটি। ভক্তদের মধ্যে আবার অনেকে মন্তব্য করেছেন এবং জানতে চেয়েছেন যে ভাই আপনি কই? কেউ কেউ লিখেছেন যে অবশেষে আপনার ফেসবুক পেজ থেকে পোস্ট পেয়ে ভালো লাগলো। একটি আইডি লাভ ইমোজি দিয়ে লিখেছে, অবশেষে খান সাহেব এসেছে। কোনো রকম উস্কানিতে প্ররোচিত না হওয়ার জন্য দলীয় নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা।
সূত্রের খবর, বৈঠকে শেখ হাসিনা জানিয়েছেন ছাত্র আন্দোলনের কোনো সমস্যা নেই, তাদের দাবি দাওয়া নিয়ে ছাত্ররা আন্দোলন করতেই পারে। কি বলেছেন শেখ হাসিনা শুনব।
আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না। তারা যদি বসতে চায় আমার সঙ্গে, এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি দাওয়া এ পর্যন্ত যা মেনে নিয়েছে আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যেটা দেশবাসীরও জানা উচিত যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি। গণভবনের দরজা খোলা। যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। আমি আবারও বলছি যে আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি, যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে। সার্বজনীন পেনশন স্কিম, এটা কিন্তু 2008-এর নির্বাচনী ইশতেহারে আমাদের ছিল যে আমরা এটা করব। আমরা বহু সময় নিয়ে এটা অনেক চিন্তাভাবনা করে সার্বজনীন পেনশন স্কিমটা আমরা চালু করেছি এবং সেখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য বিভিন্নভাবে সুবিধা আমরা দিয়েছি, যে বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং প্রজাতন্ত্রের সকল বেতনভুক কর্মচারীদের ক্ষেত্রে সার্বজনীন পেনশন ব্যবস্থায় অংশগ্রহণের বাধ্যবাধকতা বাতিল করে দিয়েছি, একবার বাতিলই করে দিয়েছি। বিচার বিভাগে যে তদন্ত কমিটি আমি করেছিলাম, আমি কিন্তু কারো দাবির অপেক্ষা রাখিনি, কারণ আমি চাই যারা এর সঙ্গে জড়িত, সে যেই হোক, সে পুলিশই হোক বা অন্য যে কেউ হোক, যারা অস্ত্রধারী, যারা এই ধরনের ঘটনা ঘটায়, তাদের সকলেরই তদন্ত হোক, বিচার হোক। এবং এই যে সমস্ত জিনিস জ্বালাও পোড়াও সবগুলি শুধু dhaka না, যে কয়টা জায়গায় এই ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপ হয়েছে সেগুলি যেন তদন্ত করে যথাযথ বিচার হবে। তার জন্য আমি যে জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলাম সেটা আরও দুজন নিয়োগ দিয়ে এটাকে 3 সদস্য বিশিষ্ট আমরা করে তাদের কর্মপরিধিটাও বাড়ালাম, সময়টাও বাড়িয়ে দিলাম, যাতে যথাযথভাবে এটা তদন্ত হয়। কারণ আমি চাই যে ধরনের অন্যায় বা হত্যাকাণ্ড যারাই ঘটাক, তারা তো আমার দেশের নাগরিক, সে পুলিশ হোক, একটা শিশু হোক, একটা মানুষ হোক, সে সন্ত্রাসী হোক, ডাকাত হোক বা ছাত্র হোক, যাই হোক, এ দেশের নাগরিক। আমি এর যথাযথ তদন্ত করে তাদের বিচার হবে, আমি সেটাই চাই। যে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের অবশ্যই বিচার করা হবে। আমি এটা স্পষ্ট বলি, হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত, সে যেই হোক, অবশ্যই তাদের বিচার করা হবে।
এবং যারা জড়িত তদন্ত করেই তা বের করা হবে। যারা অস্ত্রধারী, যেমন রংপুরে একটা ঘটনা ঘটেছে, যে পুলিশ দায়ী সেই পুলিশকে সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে এবং তার বিচার হবে। ইতিমধ্যে কিন্তু সেই পুলিশ রংপুরের যে হত্যাকাণ্ডটা তার আমরা সাসপেন্ড করে দিয়েছি, তাকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে। অ্যারেস্ট যারা করা হয়েছে তাদের মধ্য থেকে যারা ছাত্র ছিল, পরীক্ষার্থী, তাদের সবাইকে কিন্তু জামিন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। আর সাথে সাথে আমি এটাও নির্দেশ দিয়েছি যে এর ভিতরে যারা নিরীহ আছে তাদের সবাইকে এবং ছাত্র যারা যারা একেবারে মানে খুনের সাথে জড়িত না বা এই সমস্ত ধ্বংসাত্মক কাজের সাথে জড়িত না, তাদেরকে মুক্তি দেওয়া শুরু করবে এবং সেটা শুরু হয়ে যাচ্ছে। যারা যারা দোষী ঠিক তাদেরকে চিহ্নিত করে তারা থাকবে, কিন্তু বাকিরা যাতে মুক্তি পায় সে ব্যবস্থাটা কিন্তু আমরা করে দিয়েছি।
তবে এই সমস্ত কিছুর মধ্যে বাংলাদেশের তারকা শাকিব খানের পোস্ট নিঃসন্দেহে বলা যেতে পারে ভীষণই গুরুত্বপূর্ণ এবং তার যারা ফ্যান ফলোয়ার্সরা রয়েছেন তারা কিন্তু এই পোস্টটিকে বেশ পজিটিভভাবে নিয়েছেন। ঢালিউড তারকা শাকিব খান পোস্ট করেছেন, ছবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হওয়া প্রতিবাদী হাজারো মানুষকে দেখা যাচ্ছে তার সেই পোস্টে এবং ওই পোস্টে বাংলাদেশের পতাকার একটি স্টিকারও তিনি যোগ করেছেন। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করুন।